হুম।
আসো বেজি,
না না, নিজে বীজ দাস ওইটি অনেক।
আসো,
না না না, হ্যাঁ দাঁড়াইও না যে, না তুমি বীজ।
আরে আসো বেজি।
আল্লাহ আল্লাহ আল্লাহ, সত্যি কথা ভালোই তো না কিন্তু।
ভালো লাগে, বুঝতে ভালো লাগে।
কুম্বালা যে আইসো, আমার কই আইসো, খুঁজতে খুঁজতে আমি আইছি। খারে লুই নি ভিজি না, আল্লাহ জানে। ঠান্ডা লাগলে জ্বর আইলে পরে দেখবো তোমার আছে না, বাইরে বাইর করে দেম করতে।
তুমি আসছো না খেজমত করার জন্য, তুমি আসছো না।
হ্যাঁ, একটু সেবা করতাম না, নিজে ডাককে অসুস্থ হইবা, অসুস্থ তারা ডাককে আনবার মানুষ সেবা করবো তোমার। হ্যাঁ, 1 ঘন্টা ধরে ভিজতাছো,
1 ঘন্টা লাইভ করছি কি আরাম।
দেখো অবস্থা। ছোট মানুষ অত করে না।
শান্তি।
হ্যাঁ, আমারে দিও না পানি, এই পানি দিবা না।
সত্যি বলতে কি জানো, বৃষ্টি আসলে আমি একটু বেশি রোমান্টিক হয়ে যাই।
হ্যাঁ, রোমান্টিক হলে মানুষ ঘর থাকে, তুমি ঘর থেকে বাইরে হয়ে যাও।
না না, বৃষ্টিতে ভিজলে আমার কাছে ভিজলেই বেশি রোমান্টিক মানে লাগে নিজে, রোমান্টিক রোমান্টিক ভাব আসে বৃষ্টিতে ভিজলে।
তো একলা একলা কেমন?
একলা একলা যেত, তুমি সাথে আসো ভিজে দুজনে।
না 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 না, দরকার নাই আমার।
আসো আসো
এই না, পরে কিন্তু আমি ভিডিও বন্ধ করে দিয়া পরে যাও গা বিশ লাখ।
আসো।
এই এই কই যাও, কে যাও গা কি লাগিয়া?
এখন না, ওখানে ঠান্ডা লাগতেছে জায়গা, না অনেক ঠান্ডা লাগতেছে।
না না, কোন সময় আমি কইছি আও বাড়িতে যাই, তুমি গেছিলা?
এবার হয়েছে আর না।
না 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 না, যাও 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 যাও।
কি
সত্যি সত্যি ব্যথা পাইছো?
বৃষ্টি থামে গেছে তাই করলো।
হাতে ব্যথা পাইছো?
ও সিঁড়ি ধাক্কা দিয়ে বৃষ্টি থামে গেছে তাই
ব্যথা পাবো না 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 না, বাড়িতে যাইতে তা না, এমনি থাকবো আজকে। বৃষ্টি থামে থাকবো, যাইতে তা না, সরো।
লাভ দিব।
আমি জানি তুমি যে ভীতু, তুমি এত লাভ দিতে না। ভয় পাইছে আমারে, আমার ভয়েতে ফলাইতেছে।